প্রিয় দর্শক, তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে কাছে থেকে দেখানোর, যদি সুযোগ সুবিধা হয় আমরা দেখানোর জন্য যে ওইদিকের পরিস্থিতি কি অবস্থা। তারপরে একটু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, দেখি দেখানো যায় কিনা, কি কন্ডিশন। একটু মোবাইলকে ধরেন, একটু চেষ্টা করতেছি ব্লকের উপর দিয়ে উঠে দেখানোর জন্য যে কন্ডিশন। দেখেন এই কাছ থেকে এই কন্ডিশনটা দেখানোর ব্যবস্থা করতেছি। বর্তমান অবস্থান আমাদের Noakhali Companiganj closure switch gate, but এখন অবস্থান করতেছি। এখন বর্তমান পরিবেশ হয়েছে সুইচের এই কন্ডিশন। তবে সুইচের কোনো নিশানে নাই, ক্লোজার গেট সুইচ গেটের যে নিশানটা আছে শুধু একটা মাত্র, ওইটা পূর্ব পাশে একটা দেওয়াল আছে, বাট আর সবগুলা পানির স্রোতের সাথে পানির সাথে তলিয়ে গেছে। এখন এই অবস্থা আছে। ওইদিকে অনেক লোক এখনো নদীর ওইদিকে আটকানো আছে, এই সুইচের ওই পূর্ব পাশে পূর্ব পাশে আটকানো আছে। বাট ওনারা ওনাদেরকে আনার ব্যবস্থা করবে ওনারা। দেখেন এখন এই পরিস্থিতি, এই অবস্থা, বর্তমান অবস্থা, প্রচুর স্রোত। আর পূর্ব সাইডটা, এই পশ্চিম সাইডটা ভাঙতেছে, অনেকটা ভেঙে গেছে, অনেকটা আগে নদী, আগের যে অবস্থান আছিল নদী পথটার, এখন অনেকটা ছোট হয়ে গেছে। রুবেল ভাই, রুবেল ভাই, এ ব্লকের উপরে আমরা কই? ব্লক ব্লক ব্লকের উপরে খাড়াই রয়েছি। আমরা কোন আন্দি? হ্যাঁ, দোন সাইডে কই দেন না তো, কই আপনি হাত তুলেন না, অনেক দেন না, খারান লাইনে থাকেন। আজ দোন সাইডে কে ব্লকের উপরে, দোন সাইডে ভিডিও করি আর সান মোবাইলে। ওই ওই দেখছি, এদিকে আইন, এদিকে চলেন, এদিকে আইন না। ও আচ্ছা ঠিক আছে। তবে প্রচুর স্রোত, আর ওদিকে পূর্ব সাইডে খুব ভাঙতেছে, দেখেন কিভাবে ভাঙতেছে দেখেন, ওরে আল্লাহ, খুব ভাঙতেছে। এদিকে পূর্ব সাইডের এই নদীটা অনেক চিকন ছিল, এখন অনেক ছোটা হয়ে যেতেছে, খুব ভাঙতেছে, দেখছেন খুব ভাঙতেছে।
আর এইখানে ওই একটা যে আনসারের এই আশ্রয়কেন্দ্র ছিল, ওই ওইটা গেছে, এটা পুরোটা চলে গেছে। এই যাক, সবার প্রতি অনুরোধ রইল, আপনারা যাদের আত্মীয় স্বজন এখানে আছে ওরা ওদেরকে যে নিরাপদ স্থানে নিয়ে যায় এভাবে ওদেরকে বলার দরকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনারা চেষ্টা করবেন, এই এখানে আসি বীর জমানোর দরকার নাই, বাট আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ যেন আমাদের উপর রহমত করে, আমাদের এই অবস্থা থেকে আল্লাহ যেন উদ্ধার করে। এই জন্য সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। আচ্ছা, যে যেখান থেকে আছেন যেভাবে সাহায্য সহযোগিতা করার দরকার এভাবে করবেন।